আগামী জাতীয় নির্বাচনে জামাত ইসলামীকে ভালো ফলাফল করতে হবে, জাতীয় ঐক্য আমাদের থাকবে। যে ফ্যাসিবাদের জগদ্দল পাথর থেকে জাতি মুক্ত হয়েছে, সেই ফ্যাসিবাদ থেকে জাতিকে পবিত্র, পরিচ্ছন্ন এবং হেফাজত রাখার জন্য একটি জাতীয় ঐক্যের মধ্য দিয়ে এমন একটা নির্বাচন হওয়া দরকার, আমরা মনে করি এমন একটি সমঝোতায় নির্বাচন হওয়া দরকার যে জনমত এবং ভোটের মধ্য দিয়েই ওই ফ্যাসিবাদী শক্তিকে জনগণ থেকে বিচ্ছিন্ন করে দিতে হবে। আমরা একসাথে মিলেমিশে যারা রাজপথে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন করেছিলাম, হাজারো সহস্র জনতা যাদের জন্য জীবন দিল, প্রায় চল্লিশ হাজার লোকের আহত, ক্ষতবিক্ষত, চোখ নেই, কান নেই, পা নেই, মগজের মধ্যে গুলি নিয়ে এখনো অসুস্থ কাতরাচ্ছে, তাদের এই আত্মদান, তাদের এই রক্তদান, তাদের এই রক্তের ঋণ তখনই শোধ হবে যে একটু নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা যখন একটি গ্রহণযোগ্য নির্বাচনে জাতীয় ঐক্যের মধ্য দিয়ে ওই ফ্যাসিবাদ যারা নিষ্ঠুর নির্মমভাবে মানুষকে হত্যা করেছে, পাঁচ তারিখে বিদায় নেওয়ার সময়ও মানুষ মেরে খুন করেছে, সেই মৃতদেহকে আগুন দিয়ে পুড়িয়ে জ্বালিয়ে ছাই করে দিয়েছে। দেশের মানুষকে হেলিকপ্টার চালিয়ে, সরকারি বাহিনী হেলিকপ্টার দিয়ে মানুষকে গুলি করে সেই দেশের মানুষকে হত্যা করে, দুনিয়ার ফ্যাসিজমের ইতিহাসে সে ঘটনা বিরল, তাও বাংলাদেশে ঘটেছে। ঘটেছে। ফলে আগামী নির্বাচনে জনগণকে ভোট দিয়ে এই অত্যাচারী, নিষ্ঠুর ফ্যাসিস্ট এবং স্যাডিস্ট যারা মানুষ খুন করে আনন্দ পায়, ক্ষতবিক্ষত দেহ দেখে আনন্দ পায়, রক্ত দেখে আনন্দ পায়, এই নিষ্ঠুর বর্বররা যাতে আর রাজনীতিতে কখনো স্থান করতে না পারে, আগামী ভোটে জনগণকে সেই সিদ্ধান্ত নিয়ে তাদেরকে প্রত্যাখ্যান করতে হবে। সেই জন্য একটি জাতীয় ঐক্য প্রয়োজন। সকল রাজনৈতিক দল যারা ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামে রাজপথে ছিলেন, তাদের মধ্যে এমন একটি নির্বাচনী কৌশল, এমন একটি নির্বাচনী সমঝোতা আমি আহ্বান জানাই যে রাজনৈতিকভাবে দেশে ফ্যাসিবাদের কবর রচিত হতে পারে। নিজেদের মধ্যে ঐক্য সংহতি ক্ষতিগ্রস্ত হয়, দূরত্ব বৃদ্ধি পায়, এমন কোনো আচরণ থেকে, এমন কোনো কথা থেকে, এমন কোনো চিন্তা থেকে আমাদেরকে মুক্ত থাকতে হবে। বাইরের বিদেশি সংস্থা গোয়েন্দাদের এমন সব চক্রান্তের বিরুদ্ধে জাতীয় ঐক্য দিয়ে আমাদেরকে রুখে দিতে হবে যে আমরা আমাদের আগামী দিনের আমাদের ভাগ্য আমরাই করব, আমরা কোনো আধিপত্যবাদী শক্তি দাসত্ব করতে পারবো না, গোলামি করতে পারবো না। আমরা এমন একটি জিওগ্রাফিক্যাল স্ট্র্যাটেজির মধ্যে আছি, আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশটা চতুর্দিক থেকে একটি আমাদের এমন একটি দেশ দ্বারা আমরা বেষ্টিত, যারা আমাদের এই দেশের শান্তি এবং কল্যাণ কখনো কামনা করে, যারা আমাদের দেশের ক্ষতি, ব্যবসা বাণিজ্য, আমাদের কানেক্টিভিটি, আমাদের স্বার্থ, আমাদের মূল্যবোধ, আমাদের স্বাধীনতা, আমাদের অখণ্ডতা, আমাদের জীবন মানের উন্নয়নের ব্যাপারে তারা কখনোই কোনোদিন কল্যাণকর পদক্ষেপ নেয় নাই, তারা সবসময় আমাদের শত্রুতা করে গিয়েছে। এমন একটি দেশ দিয়ে আমরা চতুর্দিক থেকে বেষ্টিত আছি, আর একদিকে আছে আমাদের সাগর। আমাদের পাশে কোনো মুসলিম কোনো বন্ধু রাষ্ট্র আমাদের নেই। যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব সহ যারা আজকে উপদেষ্টার দায়িত্বে আছেন, তারা তো এ ক্ষমতা নিজেরা চেয়ে নেননি, জনগণ আকাঙ্ক্ষা করেই তাদেরকে নিয়ে এসে বসিয়েছে, নাকি বলেন? ফলে উপদেষ্টা পরিষদকে এটা উপলব্ধি করতে হবে যে আমরা এসেছি এদেশের গণমানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে। ফলে আমাদের কোনো সিদ্ধান্ত, কোনো পদক্ষেপ, কাকে আপনি উপদেষ্টা নিয়োগ করবেন, কাকে আপনি ডিসি হিসেবে পদায়ন করবেন, কাকে সচিব বানাবেন, কাকে আপনি ডিজি বানাবেন, কাকে ওসি বানাবেন, তারা যেন ফ্যাসিবাদের দোসর না হয়, তারা যেন স্বাধীনতা সার্বভৌমত্ব ইসলামী মূল্যবোধের জন্য হুমকির কারণ না হয়, এটা বাছাই করে আপনাদেরকে নিয়োগ দিতে হবে। তা না হলে বোঝা গেল আপনি বসেছেন যে গণ আকাঙ্ক্ষার ভিত্তিতে রাষ্ট্র শাসন করতে এসে আপনি সেই গণ আকাঙ্ক্ষা ভুলে গেছেন। এটা মনে রাখতে হবে। আপনি হাজারো শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে আছেন, সেই রক্ত এখনো শুকায়নি। নিহতদের মায়ের, পিতার, শিশুর চোখের কান্না, তাদের অশ্রু এখনো শুকায়নি। আহত, নির্যাতিত, ক্ষতবিক্ষত মানুষেরা হাসপাতালে বাড়িতে চিৎকার করছে, তাদের কান্না, তাদের কষ্ট এখনো ফোরায়নি। অথচ আপনারা এমন এমন কিছু সিদ্ধান্ত নিচ্ছেন যা জনগণ কিন্তু পছন্দ করছে না, বিতর্ক করছে। যারা ইসলামী মূল্যবোধ, আমাদের স্বাধীনতা, আমাদের স্বকীয় জাতিসত্তার বিরোধী, যারা এদেশের আলেম ওলামা ইসলামী চিন্তা চেতনার বিরুদ্ধে বক্তব্য রেখেছে, ভূমিকা রেখেছে, কেন তাদের আপনার পছন্দের উপদেষ্টা পরিষদে নিতে হবে? আমি মনে করি এগুলো নিশ্চয়ই বিবেচনা করা উচিত। হ্যাঁ, জাতির কল্যাণে, দেশের কল্যাণে যোগ্য লোকদেরকে আপনারা বসাবেন। প্রকাশ্যে ফ্যাসিবাদের দোসর ছিল, তাদের সাথে সম্পর্ক ছিল, আমলা হিসেবে ব্যুরোক্রেসিতে, জুডিশিয়ারিতে তারা ফ্যাসিবাদের পারপাস সার্ভ করেছে, এমন প্রমাণ থাকা সত্ত্বেও তার ওই জায়গায় থাকার কোনো নৈতিক অধিকার থাকতে পারে না। আমাদের খাজনা ট্যাক্সের কষ্টার্জিত অর্থে লালিত এই গোয়েন্দা সংস্থাদের কাছ থেকে আপনি সত্য তথ্য গ্রহণ করুন। একটি গণমাধ্যমে তথ্য প্রকাশিত হয়েছে, এগারো থেকে বারো লাখ সরকারি কর্মকর্তা কর্মচারীরা বাংলাদেশে যারা জনগণকে সার্ভ করছেন, তাদের প্রায় সাড়ে সাত লক্ষ কর্মকর্তা কর্মচারী প্রশাসনের মধ্যে ফ্যাসিবাদের যারা দোসর ছিল তারাই ঘাপটি মেরে বসে আছে। আপনি এদেরকে রেখে কি করে আবার নিরপেক্ষ নির্বাচন করবেন? অনেকে নির্বাচন জন্য খুব ব্যস্ত, তাড়াহুড়ো করছেন। আমি বলেছি, জামাত ইসলামের সম্মানিত আমির, সবচেয়ে বরেণ্য মানবিক নেতা হচ্ছে ডাক্তার শফিকুর রহমান। তিনি পরিষ্কার করে বলেছেন আমাদের জাতির উদ্দেশ্যে যে আপনাকে নির্বাচন নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য, ক্রেডিবল এবং পার্টিসিপেটরি, ইনক্লুসিভ করার জন্য কমপক্ষে এতটুকু রিফর্ম, এতটুকু সংস্কার আপনাকে করতে হবে। আপনি রাষ্ট্রের সমস্ত অর্গান সংস্কার করতে পারবেন, এটা আমরা জানি। গ্রামে বলে না যে সর্বাঙ্গে ঘা, ওষুধ দিব কোথা? তো রাষ্ট্রের সমস্ত অর্গানে ঘা, ক্ষত বিক্ষত হয়ে গেছে, ক্যান্সার, দুর্নীতি, দলীয়করণ, অর্থ পাচার, ব্যক্তি স্বার্থ, বিদেশের অর্থ পাচার দুই লক্ষ কোটি টাকা এই কয়েক বছরে বিদেশে পাচার করা হয়েছে। Begumpara, second home, Malaysia, Canada, সিঙ্গাপুরে তারা অর্থ পাচার করেছে, জাতির দেশের দিকে তাকায়নি। তো সেই প্রশাসন তারা ওখানে সাড়ে সাত লক্ষ থাকবে, সেই ডিসি, সেই সচিব, সেই ইউএনও, সেই এসআই, সেই ইলেকশন কমিশন থাকবে, তাদের মধ্যে আপনি আবার নির্বাচন দিয়ে দেবেন। সকালবেলা নির্বাচন দিতে ভোটাররা যখন ভোট কেন্দ্রে যেতে শুরু করবে, ওই আগের মতোই ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ আর পুলিশ লীগ বাধা দেবে, বলবে ভোট হয়ে গেছে, বাড়ি চলে যান। কি বলেন, ঠিক কিনা? সেই ভোটকে আমরা আর হতে দেব? তো কেন এটা উপদেষ্টা বুঝবেন না? আর যারা খুব দ্রুত ভোটের জন্য পাগল হয়ে গেছেন, এখন যদি ভোট দেয় তো ভোট তো সেরকমই ভোট হবে। এই ভোটের জন্য কি আমরা এত জীবন দিয়েছি নাকি? তো আমরা পনেরো বছর একটু আবার নির্বাচনে ভোটাধিকারের জন্য অপেক্ষা করতে পেরেছি। কমপক্ষে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের রিফর্ম করা লাগবে, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন রিফর্ম করতে হবে, জুডিশিয়ারির কিছু রিফর্ম প্রয়োজন, কনস্টিটিউশনের কিছু রিফর্ম প্রয়োজন, ইলেকশন কমিশনের রিফর্ম প্রয়োজন। এই পাঁচটা ছয়টা সংস্কার না করে নির্বাচন হলে সেই নির্বাচন আবার ওই চোদ্দ, আঠারো আর চব্বিশের মতো ইলেকশন হবে। সেজন্য আমরা বলেছি একটি যৌক্তিক সময়, সেই সময়টা আমাদের কাছে অনেকে বলেছেন সাংবাদিকরা যে যৌক্তিক সময়ের ব্যাখ্যা কি? আমি বলেছি দিন ক্ষণ ঘন্টা আমরা বেঁধে দিই না। যে সময় জনগণ বুঝবে যে এখন প্রশাসন, ডিসি, এসপি, পুলিশ, ওসি, সচিবরা এমন এসে গেছে যে এখন পরিবেশ ভালো, এখন ভোট দিলে ভোট হবে, ওই সময়টা হচ্ছে যৌক্তিক। সেটা ছয় মাসেও হতে পারে, আট মাসেও হতে পারে, নয় মাসেও হতে পারে, বছরে হতে পারে, এমনকি দুই বছর নাও হতে পারে। যদি আপনি এদেরকে রাখেন তো তিন বছর দিলেও কিন্তু সেই পরিবেশ হবে না। আবার যদি সরিয়ে দিয়ে পরিবেশ ভালো করেন, সেটা একটা মধ্যমতম শর্ট টাইমে সেই পরিবেশটা ফিরে আসতে পারে। That is the reasonable time. ওটার অর্থই হচ্ছে যৌক্তিক সময়। আমি বারবার জামাত ইসলামকে বলেন, আমরা দিনক্ষণ মাস ঘন্টা বলেন না কেন, তাহলে যৌক্তিক সময় বলেন কেন? তা আমি উদাহরণ দিয়ে বলি যে মানুষের গায়ে যখন জ্বরে জ্বর আক্রান্ত হয়, তো সে জ্বরটা কমে গেল কিনা, জ্বর মাপার জন্য থার্মোমিটার লাগে কথা ঠিক, কিন্তু জ্বর কমে গেল কিনা, এখন গোসল করে রুগীর ভাত টাত খাওয়ানো যায় কিনা, এটা বোঝার জন্য সবসময় থার্মোমিটার লাগে না। হাত ধরলেই বোঝা যায় যে না, তোমার গায়ে এখন জ্বর নেই, নাকি বলেন? তাহলে প্রশাসনের গায়ে হাত দিলে আমরা বুঝতে পারবো যে এর গায়ে এখনো জ্বর নেই, এখন ভোট ভালো হবে, থার্মোমিটার অত লাগবে না। ওটাই হচ্ছে রিজনেবল টাইম, ওটাই আমাদের যৌক্তিক সময়। সে সময় দেওয়ার জন্য জামাত ইসলামী প্রস্তুত আছে। বারবার এত রক্ত, এত নির্যাতন, এত মা বাপ পিতা কোলকে আমরা শূন্য করতে চাই না। তিপ্পান্ন বছর স্বাধীনতা হয়ে গেল, আমাদের অনেক পর দেশ স্বাধীন হয়ে সিঙ্গাপুর, মালয়েশিয়ার মতো দেশ দুনিয়ার উন্নত দেশে পরিণত হয়েছে। আমাদের আর কত অপেক্ষা করতে হবে, কত রক্ত দিতে হবে?
ঘরে ঘরে দাওয়াত, সংগঠন, জনশক্তি, তরবিয়তের মধ্য দিয়ে ইসলামের যে সৌন্দর্য, বিউটি অফ ইসলাম, ইসলাম প্রতিষ্ঠিত হলে কি অর্থনীতি, কি বিচার, কি সমাজ, কি শিক্ষা হবে, ইসলামের এই সৌন্দর্য, ইসলামের এই কল্যাণ জাতির কাছে তুলে ধরে আগামী নির্বাচনে ইসলামের অনুকূলে জনমত সংগঠিত করা আজকে বাগেরহাটের সমস্ত জনশক্তির দায়িত্ব। আমি রাজনৈতিক দলের বন্ধুদের কাছে আহ্বান জানাবো, আসুন আমরা একটি জাতীয় ঐক্যের মাধ্যমে পথ চলি। নির্বাচনে ভিন্ন ভিন্ন মত থাকবেই, ভিন্ন দল আদর্শ আছে বলেই তো এতগুলো দল হয়েছে, কি বলেন ঠিক কিনা? কিন্তু আমরা তো একটা দফায় একমত হয়ে গেছিলাম যে ফ্যাসিবাদ বিদায় পেয়ে যায়। তাহলে আর একটা ব্যাপারে আমরা একমত হই আগামী নির্বাচনে, যে আগামী নির্বাচনে ফ্যাসিবাদকে রাজনৈতিকভাবে আমরা কবর দিতে চাই। তার জন্য একটি জাতীয় ঐক্য, নির্বাচনী সমঝোতা গড়ে তুলতে হবে। আসুন সকল দলের অভ্যন্তরে আমরা সেই সহমত, সেই সংহতি, সেই সমঝোতা, সেই আন্ডারস্ট্যান্ডিং করার জন্য আমরা দলীয় পর্যায়ে আলোচনা করে উদারভাবে হাতে হাত ধরে আমাদের এই শহীদদের রক্তের ঋণ শোধ করার জন্য একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের পরিবেশ গড়ে তুলি।